নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel.
এই রাজ্যে আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের শত্রুর তালিকায় মুখ্যমন্ত্রী, তার মন্ত্রী শান্ত্রীরা এবং তার কিছু চোর ডাকাত সাথী সঙ্গী এবং ছেচল্লিশ শতাংশ পাওয়া আমলা ছাড়া কেউ শত্রু তালিকায় নেই।
রাতের অন্ধকার আপনি কেন এসছেন? কেন সকালে আসেননি? জবাব আছে আপনার কাছে? চিঠি রিসিপ্ট দিতে বলছি, দিতে পারছেন না। আবার আপনি বলছেন আমি কেন আর্গুমেন্ট করছি। This is my right.
থানার মনে হয়েছে এক বছর পরে যে হাইকোর্ট যে অর্ডার দিয়েছে সেই অর্ডার অনুযায়ী নাকি আমরা রাত্রেবেলায় বসে থাকতে পারি না, এবং আর্মি নাকি তাদেরকে বলেছে, যদিও আর্মির কোনো চিঠি তারা দেখাতে পারেননি, যে আমরা যে এখানে অস্থায়ী যে স্ট্রাকচার তৈরি করে এখানে বসে আছি তার নাকি কোনো আদেশ তাদের কাছে নেই, মানে সেটা নাকি ইলিগ্যাল, আর্মির কাছে আমরা কোনো পারমিশন নিইনি। এই সমস্ত কিছু এক বছর পরে কেন? আমাদের প্রশ্ন হচ্ছে সেটাই। এবং তাও আবার তখন যখন আমাদের অনশনকারীরা তিনজন অনশনকারী সতেরো দিন ধরে অনশনে আছেন, তখনই কেন মনে হলো ওনার? মানে এটা কার নির্দেশে পুলিশ করছে? যখন পুলিশকে জিজ্ঞাসা করে তখন চুপ করে বসে থেকেছে তারা। হ্যাঁ, তারা বলছেন যে এখন উঠে যেতে হবে, রাত্রেবেলায় যেহেতু বসার পারমিশন নেই, আপনাদেরকে উঠে যেতে হবে। আমরা লিখিতভাবে জবাব দিয়েছি তার, যে আমরা হাইকোর্টে যা নির্দেশ আছে সেই নির্দেশ অনুযায়ী বসে আছি এবং হাইকোর্টের নির্দেশে পরিষ্কার দেওয়া আছে যে কোনো টাইম উল্লেখ নেই। সুতরাং আপনারা যেটা বলছেন যে দিনের শেষে উঠে যাওয়ার কথা, সেটা তাহলে উঠে মানে লেখা থাকতো যে দশটা থেকে চারটে বা দশটা থেকে ছটা পর্যন্ত, এখানে যেহেতু টাইম দেওয়া নেই সুতরাং ধরেই নিতে হবে যে ইনডেফিনাইট পিরিয়ডের জন্য বলেছে, দিন রাতের বিষয়।